সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি টেলার্সের কাজ শিখতে চান এবং ছয় সেট পেটিকোট কাটিং শিখতে চান? শিখতে চাইলে অবশ্যই আপনি ভিডিওটি ফলো করতে হবে এবং লক্ষ্য করতে হবে আমরা কিভাবে কাটিংটি করব খুব সহজেই এবং অল্প সময়ের মধ্যেই। তো আমরা সর্বপ্রথম যে কাজটি করতে হবে, তো আমরা এই জায়গায় কাপড় নিয়েছি দুই গজ চার গ্রাম পরিমাণ কাপড়। কাপড়টি কীভাবে আমরা ভাঁজ করবো, কীভাবে কাটিং করবো, কীভাবে বেল্টটি নিব, সেভাবে আপনার লক্ষ্য করতে হবে। তাহলে খুব সহজেই আপনি পেটিকোট কাটিং করতে পারবেন। তো আমরা এই জায়গায় যে কাপড়টি নিয়েছি দু হাতা পানা কাপড়, দুই গজ চার গ্রাম পরিমাণ কাপড়। তো কাপড়টা আমরা কিভাবে প্রথমত বেল্টটি সাইড থেকে নিব এবং মেজারমেন্টটি কীভাবে করব এবং কাটিংটি কীভাবে করব। তো আমরা এই জায়গায় বেশি দেরি না করে কাটিংয়ে চলে যাচ্ছি। তো আমরা সর্বপ্রথম যে কাজটি করতে হবে, ওপর থেকে আমাদের কাপড়টি খুলে নিয়ে এক সাইড থেকে আমাদের বেল্টটি বাইর করে নিতে হবে। তো প্রথম কাপড় যে আঁকা বাঁকা থাকে অবশ্যই আপনাকে একটু কাটিংটি করে সোজা করে নিতে হবে। তো এই জায়গা থেকে আমরা বেলের কাপড়টি কীভাবে বের করব, তো এই জায়গা থেকে বেলের পাশে আমরা নেব মোট ছয় ইঞ্চি পরিমাণ। ছয় ইঞ্চি নিয়ে আমরা একটি চিহ্ন করে নেব। তো আমরা মাঝখানেও একটি ছয় ইঞ্চি পরিমাণ একটা চিহ্ন করে নেব, সাইডেও একটি ছয় ইঞ্চি চিহ্ন করে নেব। নিয়ে আমরা কাটিংটি করে নেব। তো কাটিংটি করে নিলাম, করে নিয়ে আমরা বেলটাকে ডাবল ভাঁজ দিয়ে নিব। তো ডাবল ভাঁজ দিয়ে আমরা এভাবে এখন বেলটি মাপ দেবো পাশে কত ইঞ্চি পরিমাণ আমাদের লাগবে। তো আমি এটা বেলটি মোট আমি ছত্রিশ ইঞ্চি ব্যবহার করব। সেক্ষেত্রে আমাকে বেলটি আমাকে জয়েন দিতে হবে। জয়েন দিতে গেলে আমাকে অবশ্যই জয়েনের কাপড়টি কোন জায়গাতে বের করতে হবে এই জায়গায় আপনাকে লক্ষ্য করতে হবে। তো এটা বেল আছে বত্রিশ, তো আমরা এই জায়গা থেকে আর চার ইঞ্চি পরিমাণ জয়েন দিয়ে আমাদের বেলটি ছত্রিশ করতে হবে। তো এখন আমার পুরো কাপড়টাই আমরা খুলে নিয়ে নেব। তো পুরো কাপড়টা খুলে নিয়ে আমরা ডাবল ভাঁজ দিয়ে সোজা করে কাপড়টা আমরা সরিয়ে নিব। সরিয়ে নেওয়ার পর আমরা সাইডে থেকে যে সাইডে পায়ের আছে সেই সাইড থেকে আমাদের বেলের জয়েনের কাপড় এবং ফিতার কাপড়টি আমাদের বের করে নিতে হবে। তো আমরা এই যাতে চার ইঞ্চি পরিমাণ আমরা কাপড়টি বের করে নিব। তো চার ইঞ্চি মেজারমেন্টটি আমরা করে নিচ্ছি। তো এই জায়গায় মেজারমেন্টটি সঠিকভাবে আপনি করে নিতে হবে, নিয়ে আপনি কাটিংটি করে নিতে হবে। তো আমরা সাইডের জয়েনের কাপড়টি এবং ফিতার কাপড়টি বের করে নিলাম। এই জায়গা থেকে ফিতা এবং বেলের জয়েনের জন্য আমরা কাপড়টি এক্সট্রাভাবে নিয়ে নিলাম। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা চলুন আমরা পরবর্তী যেটা করতে হবে, তো এই জায়গা থেকে ডাবল ভাঁজ করে আমাদের কাপড়টি আগে ভাঁজ করে নেওয়া আছে। এই জায়গা থেকে আমরা এখন এটাকে চার পাট এক জায়গায় করে নিতে হবে। তো চার পাট সুন্দর করে এভাবে এক এক জায়গায় করে নিতে হবে আপনাকে। তো এই জায়গায় চার পাট করে নেওয়ার পর তো চার পাট করে নেওয়ার পর আমাদের এখন যে মেজারমেন্টটি করতে হবে, এই জায়গাতে উপর থেকে যদি কাপড় আঁকা বাঁকা থাকে অবশ্যই আপনাকে এই জায়গায় একটু কাটিং করে নিতে হবে।
তো এই কাটিংটি করে নেওয়ার পর আমরা এখন যে সাইডের যে বেলের জন্য মাপটি এক রোড করব সেভাবে কীভাবে করব এই জায়গাটা লক্ষ্য করে আপনাকে মেজারমেন্টটি দেখে নিতে হবে এবং শিখে নিতে হবে। তো ছত্রিশ ইঞ্চি বেল হয় তাহলে আপনাকে পাশে কত ইঞ্চি দিয়ে কাটতে হবে, তাহলে অবশ্যই আপনাকে এই জায়গায় পাঁচ ইঞ্চি পরিমাণ সাইডে আপনাকে নিয়ে কাটিংটি করতে হবে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য এবং সাড়ে চার ইঞ্চি আপনার মেজারমেন্টের জন্য। তো এই জায়গায় দুই সাইডে আমরা এভাবে মেজারমেন্টটি করে নেব। করে নিয়ে আমরা কীভাবে কাপড়টিকে ভাঁজ করব এবং ভালো করে লক্ষ্য করে নেব ওই জায়গায়। তো এই জায়গায় আপনি স্কেল দিয়েও দাগ দিতে পারেন বা ফিতা দিয়ে আপনি মেজারমেন্টটি করে নিতে পারেন। তো খুব সহজে আপনি সূত্র দেখাবো। এই জায়গাতে দুই কোনায় একভাবে আপনাকে একটু টান দিয়ে কাপড়টিকে অ্যাঙ্গেল করে নিতে হবে। তো এইভাবে অ্যাঙ্গেল করে নেওয়ার পর আপনাকে সহজে আপনি কাটিংটি করে নিতে পারবেন। এই জায়গায় আপনার কোনো আর মাপজোকের প্রয়োজন হবে না। তো আমরা কাটিংটি করে নিচ্ছি। তো আমরা কাটিংটি করে নিলাম। কাটিংটি করে নেওয়ার পর আমরা যে কম সাইডে যে মাপটি মেজারমেন্ট করে নিচ্ছি সেটাকে আমরা আট পার্ট এক জায়গায় করে নিয়ে আমরা এইভাবে মিল করে নিব। মিল অবশ্যই এইভাবে করে নিতে হবে, তাহলে খুব সহজেই আপনি কাটিংটি করবেন এবং উপর যে আঁকা পাকা থাকে অবশ্যই আপনাকে এই জায়গায় একটু সাইজ করে নিতে হবে। তো এই জায়গা থেকে আপনাকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, এদিক দিয়ে ওরপ সাইড, ওরপ সাইড থেকে আপনাকে অবশ্যই এক ইঞ্চি পরিমাণ ডাউন দিয়ে আপনাকে নিচে কাটিং করে নিতে হবে, তাহলে নিচে রাউন্ডটি খুব সুন্দর হবে। তো আমরা পেটিকোট কাটিং খুব সুন্দর সহজে করে নিলাম। তো এরকম সহজে আপনি সহজ পদ্ধতিতে পেটিকোট কাটিং করতে পারবেন। তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেন পেটিকোট কাটিং ছয় সেট কীভাবে কাটিং করা যায়, এ কত সহজে করা যায়। তো আপনাদের সেই বিষয়টি দেখে এসেছি। তো আশা করি আপনারা বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার পেজে যদি নতুন হতে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন এবং আমার চ্যানেল নতুন হতে হলে চ্যানেলটি অবশ্যই।